আজকে মহিলাদের আসরে আমরা সঙ্গে পেয়ে গিয়েছি মনীষা পৈলানকে। নমস্কার মনীষা।
নমস্কার।
মনীষা, আজকে হচ্ছে 6ই মার্চ, আর দুদিন পরেই আমরা পালন করতে চলেছি, প্রতি বছর পালন হয় আন্তর্জাতিক নারী দিবস। এই যে একটা নির্দিষ্ট দিন, মানে 8ই মার্চে নারী দিবস পালন করা হচ্ছে, নারীদেরকে সম্মান জানানো হচ্ছে, এই বিষয়টিকে আপনি কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন?
আমার মনে হয় এই ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসের যে ইতিহাস আমরা দেখি বা আমরা পড়েছি, সেই ক্ষেত্রে একটা অধিকারের কথা, বস্ত্রশিল্পের যেখানে মেয়েরা তাদের নিজেদের অধিকারের জন্য সম সময় এবং সম তাদের যে পয়সা তারা পারিশ্রমিক পায়, তো সেই যে লড়াই তারা লড়েছিল এবং সেই যে লড়াইয়ের মান্যতা তারা পেয়েছিল, সেটা ধীরে ধীরে প্রায় বিলুপ্ত। তো সেই জন্য একটা দিন উদযাপন হয় এবং সেখানে মে দিবস মে দিবস বলে অনেক জায়গায় ডিসকাউন্ট দেওয়া হয়, অনেক জায়গায় সেল দেওয়া হয় এবং অনেক জায়গায় শপিং মলে অনেক কিছু গিফট আইটেম দেওয়া হয়।
হুম হুম হুম
তো সেই জায়গাটাই যেন সীমিত হয়ে কোথাও না কোথাও সেই অধিকারের কথাটা কোথাও না ভুলিয়ে দেওয়া হচ্ছে, কোনো না কোনো এক শ্রেণী সেটাকে ভুলিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা আমার মনে হয় যে আমাদের আরও বেশি এই নিয়ে চর্চা করে এবং এই ইতিহাস আমাদেরকে মনে করায় যে আমাদের অনেক বেশি লড়তে হবে যাতে আমরা সেই জিনিসটাকে ফিরিয়ে আনতে পারি। তো আমার বক্তব্য অনুযায়ী এটাই যে মহিলা দিবস বলে একদিন কিছু নেই, আমাদের লড়াই চলছে কোথাও না কোথাও।
একদম, অবশ্যই। এবং এই যে লড়াই করে বেঁচে থাকা, নিজের জীবনে লড়াই করে বেঁচে থাকা, সেই লড়াই করে বেঁচে থাকার কিন্তু সেটা কিন্তু আপনাকেও সেই প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন বারবার হতে হয়েছে, বারবার আপনাকে লড়াই করতে হয়েছে। এবং আমরা জানি যে আপনি এখনো লড়াই করছেন। আপনাদের একটি গ্রুপ আছে যার নাম হচ্ছে চিৎকার, এই বিষয়ে একটু জানতে চাইবো।
আমি নিজে একজন অ্যাসিড সার্ভাইভার, আমার উপরে অ্যাসিডে হামলা হয়েছিল।
হুম হুম
তো সেই হামলা থেকে আমি সার্ভাইভ করে এখন কাজকর্ম করছি এবং এই অনেক অনেক মানুষ, মানে আমি স্পেসিফিক কারোর নাম বলতে পারবো না, প্রচুর মানুষ এসে আমাদের পাশে দাঁড়ায়। তারপরে আমরা নিজেদের মধ্যে একটা সংগঠন টাইপের তৈরি করি, যেখানে সার্ভাইভাররাও থাকবে এবং নিজেদের কথা নিজেরা বলবে, নিজেরা আরও অন্যান্য সার্ভাইভারদের কাছে কাজ পৌঁছে দেওয়া।
হুম
এবং আমাদের সঙ্গে অনেক টিচাররা, অনেক সংগঠক কর্মীরা রয়েছে যারা এই চিৎকারের সঙ্গে জড়িত, তারা কাজ করছে।
হুম
তো সেইখানে হ্যাঁ, আমার অবশ্যই একটা লড়াইয়ের মধ্যে দিয়ে গেছি। যখন আমি এই সংগঠন করিনি বা আমার সঙ্গে এই ধরনের হামলা ঘটেনি, তখন আমি ঠিক লড়াই ব্যাপারটাকে খুব একটা বুঝতাম না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে হয়তো মনে করি হ্যাঁ, আমার সঙ্গে অ্যাসিড আমি হামলা হয়েছে।
আচ্ছা।
তো যখন আমি হসপিটালাইজড হয়েছি, সেখানে অনেক রকমের আমি সার্ভাইভার দেখেছি, কারোর সঙ্গে কাউকে পুড়িয়ে দেওয়া হয়েছে, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ধরনের একটা লড়াই আমি দেখেছি। তারপরে আমি সাধারণ মানুষকেও তার চাকরির জন্য তার আরও অন্যান্য বিভিন্ন কারণে তাদের লড়াই দেখেছি। তো প্রত্যেকটা মানুষের, মানে ছেলে মেয়ে উভয়, তাদের জীবনে কারোর লড়াইকে কখনো ছোট করে দেখার কিছু নেই। লড়াইয়ের আলাদা আলাদা ধরন রয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষ যেমনি লড়াই করছে, আমরাও লড়াই করছি। আমাদের একটা দল তৈরি করেছি, আমরা আমাদের লড়াইয়ের পার্টটাকে যেমনভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, সেই মানুষগুলোও যে ধরনের লড়াই করছে এবং যেভাবে যে ধরনের সার্ভাইভার, তারাও সেই ধরনের কোনো মানুষদের পাশে দাঁড়াক এবং লড়াইটাকে আরও অনেক ছড়িয়ে দিক, তাহলে অন্যান্য মানুষদের সুবিধা হবে এই সমাজে বেঁচে থাকতে।
হুম, একদম ঠিক কথা। এবং সত্যি এই লড়াইটা সকলে যদি একসঙ্গে মিলে করা যায়, মানে প্রতিবাদের ভাষাটা যদি অনেকটা জোরালো হয়, তাহলে হয়তো যারা এই রকম নানান মর্মান্তিক ঘটনাগুলো যাদের দ্বারা হচ্ছে, তারা কোথাও গিয়ে একটু আটকে যাবে এবং ভয় পাবে। এবং এই ভয়টা যতক্ষণ না হবে, মনীষা, আপনার উপর 2015 সালে যে ঘটনাটা ঘটেছে বা যারা ঘটিয়েছে সেই ছেলেটি বর্তমানে সংসার করছে, বা এইরকম বহু অপরাধী যুবকরা রয়েছেন যারা হচ্ছে সমাজের বুকে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে।
দেখুন, আমি যেহেতু একটা সার্ভাইভার, সেক্ষেত্রে আমার কাছে খুব পরিষ্কার, সমাজের কোথাও না কোথাও আমরা কেন মেয়েদের জন্য বেশি কথা বলছি সেটা আমাদের জানতে হবে আগে।
হুম
আমাদের কারোর জন্য কেন বেশি কাজ করতে হয়?
হুম
কারণ তারা পিছিয়ে রয়েছে, কারণ এখনো পর্যন্ত তাদের সেই জায়গাটা দরকার, এখনো পর্যন্ত যে জিনিসটা আমরা ইকুয়ালিটির জায়গায় আনতে পারিনি সেই জন্যই। কারণ আমাকে অনেকে বলে এটাও তো ছেলেদের উপরে হচ্ছে, আমি বলি আমার কোনো ছেলে আমার শত্রু নয়।
হুম,
আমি একটা মহিলার লড়াইয়ের কথা বলতে গিয়ে আমি কোনো ছেলেকে শত্রু বানাতে পারবো না, কারণ আমার বাবাও একজন পুরুষ। কোনো যদি একটা অপরাধ করে, কোনো ছেলে হোক চাই মেয়ে, তার একটা সোশ্যালভাবে তার একটা শাস্তির ব্যবস্থা করাই যায়। আমরা অনেক ক্ষেত্রে দেখি, যেমন আমার যখন এই হয়েছিল, আমার সাথে কেউ কথা বলেনি, আমার সঙ্গে যখন হামলা হয়, তো এটা একটা অপরাধীর সাথে করা যায় না।
মানে কেউ প্রতিবাদ করেনি, হয়তো তারাও ভয় পেয়েছিল পুরো কোনো রকম আটকে।
গ্রাম কি করে সবাই একটা ছেলের জন্য ভয় পায়? তাহলে তার কাছে এমন কি পাওয়ার আছে? আমার তো সেটা মনে হয় না। একজন মানুষ ভয় পেতে পারে, দুজন ভয় পেতে পারে, আমি তো ভয় পাইনি, তাহলে একটা গ্রাম কি করে ভয় পেলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই, হুম,
কারণ আমি তো ছেলেটির মুখের উপরে না বলেছিলাম, আমি তো ভয় পাইনি, আমি তো জানি ও একটা গুন্ডা ক্রিমিনাল, এটা তো আমি রিয়ালাইজ করেছিলাম, আমাকে তো কেউ নিরাপত্তা দেয়নি, আমি তো কোনোদিন ভয় পাইনি, তাহলে একটা গ্রামের লোকেরা কি করে ভয় পায়? তো সেইটা একটা বোঝার দরকার আছে।
সেটাই,
তো আমার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার, এটা আইনগত দিক দিয়ে যেমনি কাজ করতে হবে, প্রত্যেকে আমরা সমাজে সোসাইটিতে আমরা যারা বাস করি প্রত্যেকের একটু একটু করে দায়িত্ব নিতে হবে, কারণ প্রত্যেকের বাড়িতে এই জুলুম কোনো না কোনোভাবে আসতে পারে। কারণ আমি আর একটা উদাহরণ দিই, যে একটা মেয়ে সে একদল বন্ধুর সঙ্গে যাচ্ছিল, তার অ্যাসিড নিক্ষেপ হয়েছে, তার সঙ্গে আরও তিনজনের এই ধরনের ঘটনা ঘটে গেছে, তাদের তো তিনজনের কোনো সমস্যা ছিল না।
হুম
যদিও পৃথিবীতে আমার মনে হয় না কোনো সমস্যার কারণে অ্যাসিড মারাটা জাস্টিফাইড। আজকে আমরা যদি প্রত্যেকে না একটু একটু করে দায়িত্ব দিই, একটা ছেলে সমাজে গুন্ডা হচ্ছে, তাকে যদি আমরা রিয়ালাইজ না করাতে পারি, তাহলে আইনগত দিক দিয়ে যেমন ফল্ট, সমাজের দিক দিয়েও কিন্তু সমানভাবে ফল্ট হওয়ার ফলে এই ছেলেগুলো এই প্রবলেম করছে।
হুম হুম।
তো এই জায়গাটায় আমরা হতাশ হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই।
এই যে এখন একবিংশ শতক চলছে, কতটা সমাজ পরিবর্তন হয়েছে, নারী পুরুষ সমান সমান নিয়ে যে এত কথা বলা হয়, নারীদের অধিকার নিয়ে এত আমরা শুনি, আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন যে কতটা পরিবর্তন হয়েছে, মনে হচ্ছে কিছু হয়েছে?
আমি অনেক ক্ষেত্রে দেখি যে লেডিস ফার্স্ট এই ধরনের কথা, যে তুমি তো মেয়ে, তুমি আগে যাও, তুমি তো মেয়ে, এরকমভাবে শুনতে হয়, তোমরা তো মেয়ে, তোমরা আগে বাসে বসলে তো তোমাদের উঠতে বলা যাবে না, তোমরা তো মেয়ে, আমরা যদি তোমাদের সিটে গিয়ে বসি উঠে যেতে হবে। তো আমার মনে হয় মহিলা লেডিস ফার্স্ট বা দেবীর জায়গায় আমাদের দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ইকুয়ালিটি আমরা চাই, তবে সব ক্ষেত্রে নয়, কারণ আমরা ফিজিক্যালি কিন্তু সেই স্ট্রেংথ ইকুয়াল আমরা হতে পারবো না।
একদম একদম একদম।
হয়তো মেন্টালি আমরা সবাই জানি যে মেন্টালি মেয়েরা সত্যিই বেশি স্ট্রং, এটা আমরা সবাই জানি, আমাদের বাবারাও জানে বা জানে সবাই।
হুম হুম হুম
কারণ আমার মনে হয় আমাদের ইকুয়ালিটি দরকার রয়েছে, আর সেই ইকুয়ালিটি আমি 5 বছর আগে যা দেখেছি এখন অনেকটা পিছিয়ে গেছে। আমাদের নিরাপত্তাহীনতা এবং কোথাও না কোথাও সমাজের শিক্ষার হারটা অনেক কমে যাওয়ার ফলে যেন কোথাও না সেই ইতিহাস, সেই সম্মান, সেইগুলো আমরা ভুলে যাচ্ছি।
হুম হুম হুম
আজকাল পাঠ্যপুস্তকেও তো অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। আমরা যখন ছোটবেলায় পড়তাম সেখানেও অনেক কিছু পাঠ্যপুস্তকের মধ্যেই আমরা পড়তাম, তো সেগুলো আজকাল চেঞ্জ করা হয়েছে। তো সেই বিষয়গুলো থেকে লেডিস ফার্স্ট এগুলোতে আমি একদমই বিশ্বাসী নই। কিছু কিছু জায়গায় হ্যাঁ, আমাদের সমবেতন, আমাদের মাতৃত্বকালীন ছুটি, প্রেগনেন্সিকালীন যে অসুবিধাগুলো হয় সেক্ষেত্রে আমাদের যে কাজের, সেগুলোর জন্য অবশ্যই আমরা ইকুয়ালিটি আশা করি, তবে সব ক্ষেত্রে ইকুয়ালিটি হয় না।
হুম হুম হুম
তো সেগুলো আমরা অনেকটা পিছিয়ে আছি। সেজন্যও বলবো আমাদের অনেক বেশি সচেতন হতে হবে, অনেক বেশি স্কুল কলেজে এগুলো নিয়ে অ্যাওয়ারনেস করতে হবে, অনেক বেশি আমাদের সন্তানদের প্রতি, কারণ একটা মায়ের সঙ্গে তার সন্তান সবচেয়ে বেশি সময় কাটায়।
হুম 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 এক
তো সেই জন্য প্রত্যেকটা মায়ের দায়িত্ব নিয়ে এগুলো শেখানো যে তুমি পরবর্তীকালে একটা মেয়েকে কি দৃষ্টিভঙ্গি দেখবে, এবং সমানভাবে একটা মেয়েকেও শেখানো উচিত আমার মনে হয়।
হুম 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 হুম।
এই আর
তো আপনার এত সুন্দর কথা, এই যে মানসিক জোর, এমনকি এখনো পর্যন্ত আপনি কিন্তু লড়াই করে চলেছেন। আপনি এই যে চিৎকারের কথা আমরা শুনলাম, আপনারা প্রতিবাদের একটা দল গঠন করেছেন এবং সমাজকে পরিবর্তন করতে চাইছেন। তো একটু জানতেই চাইবো যে মনীষা, যে আমাদের সমাজে শুধুমাত্র মেয়েদের উপর যে শুধুমাত্র অ্যাসিড হামলা নয়, নানান ধরনের অত্যাচারই হচ্ছে, কিন্তু মেয়েরা ভয় পাচ্ছে, অনেকেই এগোতে পারছে না এবং এমনকি তাদের পরিবাররাও তাদেরকে সাহস দিচ্ছে না, বরং অনেক বেশি হতাশাজনক কিছু কথা তাদেরকে বলছে যে এবার তোর কি হবে, তুই মেয়ে হয়েছিস, এবার তোকে কি করে বিয়ে দেব বা কিভাবে আমরা সমাজে মুখ দেখাবো, এইরকম নানান কথা তো শুনতে হচ্ছে। তো আপনি সেই পরিবারের উদ্দেশ্যে তো কিছু আমরা শুনবোই আপনার কাছে, আর তার পাশাপাশি এটাও একটু জানবো যে আপনার এই মানসিক জোরটা আপনি কিভাবে অর্জন করেছেন।
এই প্রথম কথা, এই যে বাড়ির লোকের যে আমাদের এই হতাশাগ্রস্ত হওয়া, বাড়ির লোক না কোথাও না কোথাও সমাজের সাথে ইনফ্লুয়েন্স হয়ে যায় তারা। যদি আমার মা, আমার বাড়িতে নাচ গান অ্যালাউ নেই, কিন্তু যদি আমার মা আমাকে কখনো নাচতো এবং কিছু বলতো না, পারিপার্শ্বিক চারদিকের কোথাও না কোথাও মানে পিতৃতন্ত্রের যে মূল গোঁড়ামি, যে একটা মেয়ে বাড়ির কাজ করবে, সে নাচবে গাইবে বাইরে গিয়ে কাজ করবে, এই ধরনের কিছু করার দরকার নেই। তো পিতৃতন্ত্র সমাজের একটা, এটা না একটা নিয়ম, এটা একটা নিয়ম। তো পিতৃতন্ত্র not in the sense যে কোনো একটা ছেলে শুধু বহন করে, এটা কিন্তু অনেক মহিলারাও বহন করে।
এটা চলে আসছে সমাজে।
তার একটা খুব সহজ উদাহরণ হলো, যেমনি একজন পুরুষ সে পণ না পাওয়ার জন্য তার ওয়াইফকে মেরে ফেলে, এরকমও আমরা বহু ঘটনা দেখি একজন শাশুড়িও কিন্তু মেরে ফেলে।
হুম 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 হ্যাঁ
ফলে এটা একটা নিয়মের একটা বোঝা যেটা বহন করে, পোষণ করে আর কি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার বাবা মারাও আমাকে কিন্তু কিছু হবার ভয়ে এটা করবে না ওটা করবে না। আমি কিন্তু আলাদা বাড়িতে জন্মাইনি, আমি কিন্তু সেই একই পরিবার থেকে বেরিয়ে এসেছি এবং তারাও কিন্তু সেখানের ইনফ্লুয়েন্স।
হুম
আজ আমি বড় হয়ে আমার বাড়িতে সেটা উল্টে বলতে হচ্ছে, যেটা আমার বাবা মা আমাকে শেখাতো সেটা এখন বলতে হচ্ছে বাবা মা এটা নয়, একটা ছেলেকে শেখাও, একটা ছেলেকেও বলো সে যেন টাইমে বাড়ি আসে।
হুম
একটা মেয়েকে যেমনভাবে বলছো তুমি টাইমে বাড়িতে ফিরে আসো, একটা ছেলেকেও বলো, কারণ সে কিন্তু দেখে ওটা অভ্যেস আছে যে আমার বাবা মা কিন্তু আমাকে কখনো টাইমে ঘরে আসতে বলেনি, আর ও কিন্তু আমাকে কেন বাড়িতে আসতে বলছো, যাতে আমার ঘাড়ে না কোনো ছেলে কিছু না করে বা আমি কিছু না করে বসি, আমার ভাই কোথাও গিয়ে তো সেম কাজটা করতে পারে।
হুম একদম একদম একদম। হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা যদি যেভাবে বড় হই, ইকুয়ালিটি যদি আমাদের জানতে হয় তো আমাদের বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে সেই ইকুয়ালিটি আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া উচিত যে আমরা বাড়িতে সমানভাবে আসবো। একটা মেয়ে জন্মানোর পরে টাকা জমানো হয়, তাকে কিভাবে শ্বশুর বাড়ি পাঠানো হবে।
হুম হুম
অনেক বড় বাড়ি, অনেক এডুকেটেড, বাবা ডাক্তার, কিন্তু তার ইচ্ছে যে আমার মেয়েকে একটা বড় করে বিয়ে দেবো এবং বড় বাড়িতে দেবো, কিন্তু আমার মেয়েকে আমি কাজ করতে দেবো না, সে সংসারের কাজ করবে, সে লক্ষ্মীমন্ত মেয়ে।
সে সংসারের কাজ করবে।
তো আমাদের সমাজে লক্ষ্মীমন্ত ইন the sense সে কথা বলবে না, সে প্রশ্ন করবে না, তো সেইগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা বাড়ির মায়েদের উদ্দেশ্যে বলবো এবং যারা বড় যারা শ্রোতা বন্ধুরা রয়েছে তারা যেন ইকুয়ালিটি বলতে দুজনকে সমানভাবে শেখায়, সমানভাবে বলে, কোনো জায়গায় বায়াস হওয়ার কিছু নেই। যদি ভালো খারাপ কিছু থাকে তো কিছু মানুষ খারাপ, কিছু মানুষ ভালো। সেখানে মেল ফিমেল দ্বন্দ্ব, এক শ্রেণী মেল ফিমেল দ্বন্দ্ব, এক শ্রেণী ধার্মিক দ্বন্দ্ব, এক শ্রেণী কাস্টের দ্বন্দ্ব, এই করতে করতে কোথাও না কোথাও যারা সার্ভাইভ করছে তারা কোনো হেল্প পাচ্ছে না, যারা হামলা হচ্ছে যাদের উপরে তারা কোণঠাসা হয়ে যাচ্ছে। আমার জাতের নয়, আমার কাস্টের নয়, ছেলে নয়, মেয়ে মানুষ, এই করতে করতে কোথাও না কোথাও সেই যাদের আমাদের উপকারের দরকার, যাদের হাতের সঙ্গে হাত দরকার, সেগুলো কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে। কারণ আমি তো বলতে পারবো না আমার সঙ্গে এই ঘটনা কালকে হবে না। বেঁধে বেঁধে থাকতে হবে, একসাথে থাকতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে এবং সবাইকে এই বার্তা দিতে হবে যে সব কিছু যেন ইকুয়ালিটির সাথে এইভাবে এই দৃষ্টিভঙ্গিটার সাথে দেখি যে আমরা কেউ আলাদা নই।
এই যে এতটা সুন্দর কথা আপনি বললেন এবং আপনার মনের মধ্যে এই জোরটা, এই মানসিক জোরটাও আমরা একটু জানতে চাইবো যে কিভাবে আপনি নিজে অর্জন করছেন এই এতটা মানসিক জোর।
একটু বললে ভালো হয়, কারণ আমাদের সমাজে এরকম অনেক মেয়েরাই আছে যারা সেই জোরটা কিন্তু পায় না।
মানসিক জোর বলতে আমার মনে হয় আমাদের ক্ষতি যখন হয় তখন আস্তে আস্তে আমরা বাঁচাটা শিখে যাই।
হুম।
এখন আমাদের রাস্তাঘাটে অনেকে দেখলে ভয় পায়, আর কোনো কিছু আমাদের মনে হয় না, কারণ এতটাই শক্ত হয়ে গেছি। তো সেই শক্ত হওয়ার পেছনে কারণ, ছোটবেলা থেকে আমি একটু অন্যরকমভাবে বড় হয়েছি। তখন একটু শক্ত ছিলাম, কিন্তু বলার এত সাহস, মানে কথা বলতাম না। আমার বাড়িতে খুব একটা পছন্দ না যে আমি খুব বেশি, আর আমি প্রচণ্ড কথা বলতে ভালোবাসি, প্রচণ্ড প্রশ্ন করতে ভালোবাসি।
আচ্ছা। হুম।
তো ছোটবেলা যে ছেলেটি আমার উপরে হামলা করে, এ একবার গলায় দড়িও দেয় এবং সেটা নিয়ে একটা ড্রামা ক্রিয়েট করে, তারপরে সে হসপিটালাইজড হয় ভালোবেসে।
মানে সেটাকে আপনাকে ভালোবাসে এমন একটা।
এবং দেখো আমার কথায় রাজি হলো না, আমাদের ওখানে সরকারি হাসপাতাল আছে, নিমপীঠ আশ্রমের একটা হসপিটাল, সেখানে ভর্তিও হয়। বাড়ির থেকে একটা এ আসে যে ভালো জায়গায় বিয়ে দিতে হবে, কিছু কথা একটু চাপাভাবে রাখতে হয়, এগুলো বললাম না আগেরটায়, তো এগুলো আমাকে শুনতে হয়েছিল, চুপচাপ চুপচাপ থাকতাম। কিন্তু যখন আমি জানতাম যে আমার একটা ক্ষতি করবে, হয়তো দুটো বিয়ে ভেঙে দেবে, খুব একটা ছোট্ট জগৎ ছিল তো আমার, স্কুল যাওয়া, খাওয়া দাওয়া, ঘুমাও, বেশি দূরে কোথাও যেতে হবে না।
হুম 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 হুম।
তার মধ্যে আমি কাজ করতেও যেতাম, যেটা আশেপাশের লোকেদেরও খুব একটা মেনে নেওয়ার যে কেন ও কাজ করতে যাবে। আর তাছাড়া আমি মুসলিম পরিবারে, সেখানে গান করে, নাচ করে, মাথায় কাপড় দেয় না, তারপরে বাইরে কাজ করতে যায়, পড়াশোনা করে, এই বিষয়গুলো একটা হতে হতে না আমার মধ্যে একটা সবসময় ওই তৈরি হতো, আমি এত ভুল কেন?
আচ্ছা।
তো আমি না ওটা চুপচাপ চুপচাপ থাকতাম, কিন্তু আমি দুষ্টু ছিলাম তো, দরজা দিয়ে নাচা। তারপরে কখনো আমি কাউকে কিছু বলিনি। ছেলেটাকেও যদি চাইতাম পাড়ায় বলে টলে আমার সঙ্গেই ডিস্টার্ব করছে, ওকে যদি মারধর করে, আমার তো উদ্দেশ্য একটা ছেলেকে না বলা মানে তার ক্ষতি করা বা তাকে মারা বা কোথাও একটা ঝামেলা তৈরি করা না।
হুম হুম। অবশ্যই।
একটা ছেলে আমার পছন্দ না, আমি তার সঙ্গে থাকতে চাই, আমার উদ্দেশ্য এটাই।
হুম
তো তারপরে এটা হয়ে যাবার পরে আমার সঙ্গে এই হামলা হয়ে গেল। এই হামলাটা হওয়ার পরে আমি কোনোদিন রিয়ালাইজ করিনি যে আমার এটা কখনো সারবে না, কারণ আমি সিনেমাতে দেখেছি না, কুমিরে কামড়ালেও প্লাস্টিক সার্জারি করিয়ে সে আরও সুন্দর হয়ে যাওয়া যায়।
হুম। হ্যাঁ।
আর আমাকে কোনোদিন কোনো ডাক্তাররা বলেনি যে তুমি আরও অনেক খারাপ হয়ে যাবে, তারা বলতো যে তুমি অনেক ঠিক হয়ে যাবে। তো আমার মনের জোরটা খুব স্ট্রং ছিল। তারপরে 8-10টা দিন পরে যখন আমার চোখটা খারাপ হয়ে গেল, তো আমি খুব কনফিডেন্স যে আমার চোখটা আবার ফিরে আসবে এরকম।
হুম
কিন্তু ধীরে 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 যখন 21-22 দিন পরে পচতে শুরু করি, পচাটা এতটা ভয়ঙ্কর ছিল, তখন আমি ভেঙে পড়ি, একেবারে ভেঙে যাই যে গলে গলে চামড়া পড়ছে, এ কি করে ঠিক হবে। উপরে আমি পোড়া পোড়া লোক দেখেছি প্লাস্টিক সার্জারি করে, আমার তো গলে পড়ে যাচ্ছে, মাংস কি করে গজাবে। তো তখন অনেকটা পুরো ভেঙে পুরো শেষ হয়ে যাচ্ছে। তারপরে তো ওষুধের সাইড এফেক্ট হয়ে গেল, বললো যে বাঁচবে না। তখন না মানে আমি আর আমি নেই এরকম একটা পরিস্থিতি, শুধু ভাবছি যে কি কাজ আমার বাকি আছে, অনেক কিছু বাকি রইলো আর করা হলো না, তো এই রকম ভেঙে পড়েছি। তারপরে দেখলাম ডাক্তাররা বললো যে শোন, তুই বেঁচে যাবি, কোনো অসুবিধে নেই, তুই ভয় পাবি না, তুই কি চাস বল, তুই গান শুনতে চাস, আমরা ওটিতে গান চালিয়ে দেবো, কি করতে চাস। তো এইভাবে আর কি ডাক্তাররা মানে আমি চিত্তরঞ্জন হসপিটাল থেকে ট্রান্সফার হয়ে যখন মেডিকেলে যাই, ওই যে টিম, মানে আমার মনে হয় একটা ডাক্তারি টিম আর পরিবারের যে পাশে থাকা, এই দুটো খুব মানে মানসিক স্ট্রেংথের জন্য খুব জরুরি, কারণ প্রথম লড়াই কিন্তু ওই জায়গা দুটোই, পরে তো তুমি বাইরের জগৎ দেখবে।
হুম হুম। অবশ্যই।
তারপরে আমি একটা মনের মধ্যে সাহস পাই যে না, আমাকে বাঁচতে হবে। তারপরে আমার নামে প্রচুর বদনাম আসছে, দিতে, তখন আমি ভাবতাম যে ছোট বয়স তো, আমার এর তো উত্তর দিতে হবে যে আমি মানে বেসিক্যালি যে মেয়েদের যেই ধরনের বদনামের সার্টিফিকেট দেওয়া হয়, তো আমারটা কোনো অন্যরকম ছিল না, আমার সব রকমের সার্টিফিকেট দেওয়া হয়ে গেছিলো, যত রকমের খারাপ সার্টিফিকেট দেওয়া যায়।
হুম।
আমি বলছি যে ও করেছে, বলছি ও ওকে বদনাম করার জন্য বলছে।
মানে তখনও পর্যন্ত ছেলেটার হয়েই কথা বলা হচ্ছে।
হুম হুম সেটা তো এক। তো ওই ক্ষেত্রে আমি এবার হসপিটাল যাওয়া, হসপিটাল থেকে আসা, তখন আমি অন্যান্য পেশেন্টদের সঙ্গে আস্তে আস্তে মিট করতে শুরু করলাম। আরও আমার চেয়ে ভয়ঙ্কর অবস্থা তাদের, কেউ অ্যাসিড খেয়ে নিয়েছে, কেউ অ্যাক্সিডেন্টে পা চলে গেছে, দেখছি সুন্দরভাবে বেঁচে আছে তারা। এখন আমার একটাও অপারেশন হয়নি তখন, আর এদের তো প্রায় 10-12টা হয়ে গেছে, কি স্ট্রং হাঁটছে করছে। তো আমার ইন্সপিরেশন তারাই, আমার ওখান থেকে সাহসের উৎস।
আচ্ছা,
এরা বাঁচলে আমি কেন বাঁচবো না, আমাকে তো বাঁচতেই হবে। আর তখন এতটা জানতাম না, ধীরে ধীরে বাঁচাটা যখন আমি আস্তে আস্তে এনজয় করতে শিখি, যে আমি সাজছি, তখন আমার কাছে অনেক লোক মিট করতে যাচ্ছে, আমি আবার কলেজে ভর্তি হলাম, যখন বাঁচার আনন্দটা একটু একটু করে ফিরে পাচ্ছি, তখন এই ঘাটা আর ঘা মনে হতো না। বাঁচার একটা আলাদা সুখ আছে, আনন্দ আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে মরার কাছ থেকে ছুঁয়ে যখন জীবনকে ছুঁয়ে দেখো, তখন জীবন অনেক ফুলের মতন লাগে, অনেক সুন্দর গন্ধ, মানে সেই গন্ধ উপভোগ করতে মনে হয় আজ অবধিও কাফি, কাল তো পেলে আরো অনেক ভালো হবে।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে আপনার সঙ্গে কথা বলে। যে ছেলেটি এমন কাজ করলো বা যারা আমাদের এই সমাজে এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে যে অপরাধীরা, তাদেরকে আপনি তাদের উদ্দেশ্যে মানে কতটা শাস্তি আপনি চান এবং সমাজের পরিবর্তন ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছা আপনি চান?
তো যেই মেসেজ আমি দিতে চাই, যারা এই ধরনের কাজ করে বাইরে ঘুরছে, তাদের প্রত্যেকের আইনের আওতায় আনা এবং আমাদের বিচার ব্যবস্থা যেন কম হয়। অনেক সার্ভাইভার না বাঁচেও না, সে তার শাস্তিটা দেখতেও পায় না, তাই ফলে তার কিছু হয়ও না। এবং একজন অপরাধী সামনে ঘুরছে, আমি যে তার সামনে গিয়ে জীবনযাপন করবো, কারণ সাধারণত তো ঘরের কাছেই এই ধরনের হামলাগুলো হয়, যে অপরাধীগুলো এই ধরনের অপরাধ করে সব তো বাড়ির কাছাকাছি। তাহলে আমি একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আমি কোথায় যাব ঘর ছেড়ে? আমার এমনি ট্রিটমেন্টে প্রচুর পয়সা চলে গেছে। তাই এই আইনের আওতায় এদেরকে এনে এই বিচার ব্যবস্থা কমিয়ে আনতে হবে এবং প্রত্যেকটা অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইনফ্যাক্ট ফাঁসি দিলেও, মানে আমি জানি না আমাদের অপরাধীদের কি সাজা দিলে একটা অ্যাসিডের এই চামড়া গলে যাওয়া সাজার সমান হবে, কিন্তু আমার মনে হয় এদেরকে বিলুপ্ত করা উচিত। কারণ এদেরকে দেখে 5টা ছেলে সার্ভাইভ হচ্ছে যে ওর যখন কিছু হয়নি আমাদেরও কিছু হবে। কারণ আমরা তো সেই স্বীকৃতি, সেই সম্মান এখনো আমাদের সোসাইটি থেকে পাই না। ফলে কোথাও না কোথাও আমরা একটা থ্রেট, যে দেখো মেয়েটির এখনো কোনো বার এ হয়নি, তো আমি প্রতিবাদ করো, তোমরা কথা বলো, কিছু না বড় চিৎকার তো করো। মেয়েরা অনেক সাহসী, অনেক কিছু পারে, তাদের সেই সাপোর্ট দরকার, পরিবার আরো অনেক বেশি খোলামেলা হতে হবে।
হুম।
তো এইভাবেই যদি চলতে থাকে তাহলে আমাদের মনে হয় আমরা কিছুটা চেষ্টা করলে সচেতনতামূলক সমাজ দেখতে পাবো।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
চিৎকার আমাদের একটা পেজ রয়েছে, সেখানে মেসেজ করলে আমরা বিভিন্ন জায়গায় যাই এবং মেয়েদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি যারা অ্যাসিড সার্ভাইভার। অ্যাসিডটা নিয়ে এই জন্যই আমরা কাজ করছি। প্রচণ্ড ভয়ঙ্কর একটা হামলা, প্রচুর খরচ হয়, প্রচুর সার্জারি করাতে হয়, বেশিরভাগ লোক কথা বলার শক্তি হারায়, চোখ হারিয়ে ফেলে। আর কলকাতাতে এখন অনেক ফাউন্ডেশনও কাজ করছে, তার জন্য তার মধ্যে একটা ফাউন্ডেশনের সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে জড়িত রয়েছি। তাদের কন্টেন্ট রাইটার আমি নিজে। তো Brave Souls Foundation West Bengal unit, যাদের মেন অফিস রয়েছে দিল্লিতে, ব্রেভ সোলস ফাউন্ডেশন পেজে যদি কেউ মেসেজ করে আমরা কন্ট্যাক্ট করি এবং তাদের কী ধরনের সহযোগিতা দরকার, এডুকেশন থেকে শুরু করে তাদের ট্রিটমেন্ট এবং তাদের আরও তারা যারা যদি কিছু করতে চায় সেগুলো আমরা তাদের সাপোর্ট করি। তো আমরা বেসিক্যালি চেয়েছি যে একটা মানুষ সে কী চায়, একটা সার্ভাইভার কী চায়, সে গান করতে চায়, আমি ডিসাইড করবো না, সেটা সে ডিসাইড করবে। সে কি পড়তে চায়, তুমি কী চাও বলো তো, আমরা সেটা তোমাকে প্রোভাইড করার চেষ্টা করব। তো আমরা বেসিক্যালি আমাদের কাছে আমাদের মনে হয় এটা একটু অন্যরকম করার আমরা চেষ্টা করেছি। তার কি চাওয়া তার উপরে যদি কাজ করা যায়, সে যদি বিজনেস করতে চায় বা সে পড়াশোনা করতে চায়, তো সেইভাবেই আমরা কাজটা এগোতে পারি এবং আরও যারা সার্ভাইভার আছে তাদেরকে টেনে বের করে যাতে তাদের এই সমাজে আমরা যদি একসাথে হাত ধরে চলতে পারি।
ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আজকে একটা সুন্দর সময় কাটালাম। আমাদের সমাজে বহু নারী আছে যাদের উপর নানান ধরনের অত্যাচার চলছে, নানান ধরনেরই অত্যাচার চলছে। সেই মেয়েরা প্রতিবাদ করুক, আমরা সবসময় সেটাই বলি, সেই মেয়েদের প্রতিবাদ করা উচিত, কারণ প্রতিবাদের ভাষা যেন নীরব না হয়। এই প্রতিবাদ ছাড়া কিছু নেই, মানে কিছু কোনো রাস্তা নেই।
একদম রাস্তা নেই আর কোনো আমাদের।
খুব ভালো থাকবেন আপনি, অনেক অনেক ধন্যবাদ।